বিশ্বকাপ ফাইনালের হার এখনও ভুলতে পারছেন না শামি, আবার মুখ খুললেন ভারতের এই পেসার। বিশ্বকাপ ফাইনালে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েও আক্ষেপ এখনও যাচ্ছে না মোহাম্মদ শামির। চোটের কারণে তিনি দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজ খেলতে পারছেন না, কিন্তু শামির মাথায় এখন ঘুরছে বিশ্বকাপ ফাইনালের হার, ভুলতেই পারছেন না ভারতের পেসার। সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে আবার নিজের হতাশার কথা জানিয়েছেন তিনি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ফাইনালে কোথায় যে ভুল হলো তা এখনও বুঝতে পারছেন না শামি। বলছেন, ভারত বিশ্বকাপ ফাইনালে হারার পর গোটা দেশ হতাশ ছিল। আমরা প্রত্যেকে 100% দিয়েছিলাম যাতে ম্যাচের শেষ পর্যন্ত পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে থাকে, কিন্তু সেটা হয়নি। সত্যি বলতে ব্যাখ্যা করার মতো কোনো ভাষা আমার কাছে নেই। কোথায় ভুল হলো তা এখনও জানি না। এর আগে বিশ্বকাপ ফাইনালের 25 দিন পরে মুখ খুলেছিলেন মোহাম্মদ শামি। সব কথা প্রকাশ্যে বলেছিলেন তিনি। একটি সাক্ষাৎকারে বিশ্বকাপ ফাইনালের পরের কয়েক ঘন্টা বিবরণ দিয়েছিলেন শামি। তিনি বলেছিলেন, আমরা কি করব বুঝতে পারছিলাম না। অনেকে বলেছিল আমরা ভুল পিচ বেছেছি, অনেকে বলছিল আরও বেশি রান করতে হতো। যার যা মনে হচ্ছিল বলছিল, কিন্তু তারা তো কেউ মাঠে নেমে খেলেনি। আমরা খেলেছি, একটা দল হিসাবে খেলেছি, কিন্তু কয়েক ঘন্টায় সব বদলে গিয়েছিল। শামি আরও বলেছেন, ফাইনালে ওঠার পরে সবাই জেতা ছাড়া অন্য কিছু ভাবেনি, কিন্তু জিততে পারেনি। তবে তার জন্য কেউ কারোর দিকে আঙুল তোলেনি, কারণ আমরা জানতাম সবাই চেষ্টা করেছে। আগের 10টা ম্যাচ দল হিসাবে জিতেছিলাম, ফাইনালে দল হিসাবেই হেরেছি। শুধু মেনে নিতে কষ্ট হচ্ছিল। বিশ্বকাপ ফাইনালের শেষের দিকে আহমেদাবাদের মাঠে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খেলা শেষে ভারতের সাজঘরে গিয়ে ক্রিকেটারদের সঙ্গে কথা বলেছিলেন তিনি। প্রধানমন্ত্রী সাজঘরে যাওয়ায় তাদের খুব সুবিধা হয়েছিল বলে স্বীকার করে নিয়েছিলেন শামি। তিনি বলেছিলেন, আমাদের মন ভেঙে গিয়েছিল, চুপ করেছিলাম সবাই, কারোর কথা বলতে ইচ্ছা করছিল না, কিছু খেতেও ইচ্ছা করছিল না। সেই সময় প্রধানমন্ত্রী এসে দলের সবাইকে উজ্জীবিত করেছিলেন। তিনি আসায় খুব সুবিধা হয়েছিল। আপনাদের কি মনে হয়, ভারতীয় ক্রিকেটারদের কি এবার বিশ্বকাপ হারের দুঃখ ভুলে নতুন করে আবার শুরু করা উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।